মোটামুটি তিনটা বিষয় একমত হয়েছে অনেক দল সেক্ষেত্রে আমাদের আপত্তি নাই সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার পাশাপাশি বিভিন্ন দলের আলোচনার প্রেক্ষাপটে গণতন্ত্র ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতির বিষয়টি অন্তর্ভুক্ত হবে যখন এটাকে রিপ্লেস করা হবে এটাও যদি হয় এটাতে আমাদের দলের পক্ষ থেকে একমত নাই আমাদের দ্বিমত নাই আর বিশেষ করে আজকের আলোচনায় যে আরেকটা নতুন ডাইমেনশন অ্যাড হয়েছে আপনারা জানেন যে সবচেয়ে আলোচিত বিষয় ছিল এই সংস্কার কমিশনের যে পাওয়ার ব্যালেন্সের জন্য বিশেষ করে জাতীয় সাংবিধানিক পরিষদ বা এনসিসি গঠন করা সম্ভবত সেই বিষয়ে পর্দার আড়ালে আলোচনার সাপেক্ষে আসলে ফর্মেট চেঞ্জ করেছে সংবিধান সংবিধানমতো কমিশন আজকে নতুন আলোচনায় তারা ওই কাঠামোর পরিবর্তে আপনার সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত একটা কমিটি যেটা এনসিসির পরিবর্তে আনা হয়েছে এবং সেই কমিটিতে প্রধানমন্ত্রী বিরোধী দলীয় নেতা দুই কক্ষ বিশিষ্ট সংসদ হলে দুই কক্ষের স্পিকার প্রধান বিচারপতির মনোনীত একজন ব্যক্তি এবং প্রধান বিরোধী দল ব্যতীত বিরোধী দলের অন্য অন্য বিরোধী দলের মধ্যে থেকে একজন প্রতিনিধি সাতজনের সমন্বয়ে এই সংবিধান ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের কমিশন গঠনের কথা বলা হয়েছে আমরাও মনে করি যে আমাদের দলীয় অবস্থানের থেকে জাতীয়ক্যের স্বার্থে এই বিষয়টিও ভালো হয় যদি সবাই একমত হয় এবং অধিকাংশ দল এখানে একমত হয়েছে তবে আমাদের সেখানে যেহেতু সংস্কার কমিশন সুনির্দিষ্টভাবে স্বয়ং প্রস্তাব নিয়ে আসতে পারে নাই আমরা বলেছি যে এইখানে যেহেতু পাঁচজন কার্যত সাতজনের মধ্যে হবে প্রো গভর্নমেন্ট বা সরকারেরই এক প্রকারের অনুগত কিংবা মনোনীত আবার চব্বিশ সালের মতো আমি ডামি নির্বাচন হলে বিরোধী দল সহ তাহলে ছয়জনই হবে আপনার সরকারের অনুগত সেই জায়গা থেকে আমরা বলেছি অন্তত এই কমিটির সাতজনের পূর্ণাঙ্গ মতামতের ভিত্তিতেই এই যে সাংবিধানিক কমিশনের এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান হিসেবে যেটা চিহ্নিত হবে তার নিয়োগটা নিশ্চিত করা হবে সেখানে আমাদের দলের পক্ষ থেকে সুনির্দিষ্টভাবে আমরা পাঁচ থেকে সাতটি নিয়োগের কথা প্রস্তাব করেছি এক নম্বর নির্বাচন কমিশন দুই নম্বরে দুর্নীতি দমন কমিশন তিন নম্বরে পাবলিক সার্ভিসের চেয়ারম্যান থেকে শুরু করে অন্যান্য অন্য নিয়োগ এবং মহা হিসাব নিরীক্ষক থেকে শুরু করে অ্যাটর্নি জেনারেল আমরা পাঁচটি পদ পয়েন্ট আউট করেছি আমরা বলছি পাঁচ থেকে সাতটি হতে পারে আর প্রধানমন্ত্রীর মেয়াদের প্রশ্নে যেটি ম্যাক্সিমাম রাজনৈতিক দলে আমরা একমত হয়েছি যে দশ বছর অন্তত বেশি নয় সেইখানে বিএনপির পক্ষ থেকে এনসিসি না থাকলে তারা একমত এরকম একটি প্রস্তাব যেটা এসেছে আমরা মনে করি এইখানে বেশিরভাগ রাজনৈতিক দল এইটাতে আসলে একমত হবে না কারণ প্রধানমন্ত্রীর মেয়াদ সেটা একটা ভিন্ন বিষয় এনসিসি কিংবা এনসিসির কে যেভাবে বলা হচ্ছে প্রধানমন্ত্রীর ক্ষমতাকে অনেকখানি টেনে ধরা কিংবা কাটেল করা সেই জায়গা থেকে যে জাতীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ কমিশনের নিয়োগের জন্য যে কমিটি করা হয়েছে এনসিসি থেকে আমি মনে করি অনেক কম ক্ষমতা সম্পন্ন কিন্তু যেই কারণে আমাদের প্রতিষ্ঠানগুলো গত আমরা ষোলো বছর থেকে পঞ্চাশ বছরে আমরা তাদের স্বকীয়তা দেখি নাই টুটো জগন্নাথ মার্কা প্রতিষ্ঠান হয়েছে সেটা ঠেকাতে হলে কিন্তু এই অন্তত এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠান নিয়োগের জন্য এই কমিটি করা জরুরি আশা করি কমিশন হাউজের মতামতকে প্রাধান্য দিয়ে এইটার বিষয়ে একটা নেক্সট রবিবার দিনের আলোচনা ঐক্যমতো পৌঁছাবে এবং আমরা সকলকে এটাই মনে করিয়ে দিতে চাই যে চুয়াত্তরে বিশেষ ক্ষমতা আইন করা হয়েছে আপনারা জানেন কোনো সরকারই কিন্তু সেটাকে পরিবর্তন করে নাই সব সরকার কিন্তু তাদের ক্ষমতাকে কুখীগত করতে ব্যবহার করেছে যদি র‍্যাবের কথা বলি সবচেয়ে আলোচিত সমালোচিত যেই র্যাব গুম খুনের শিকার যেই বিরোধী দল হয়েছে তারা কিন্তু পাওয়ারে থাকা অবস্থায় র্যাব গঠন করেছিল আবার বিরোধী দলে তারা বিক্রি হয়েছে সুতরাং আজকে যদি আমরা এরকমভাবে যে আমরা সরকার গঠনের পসিবিলিটি আছে সুতরাং আমরা পাওয়ার এনজয় করার জন্য কিংবা সব কিছুকে নিয়ন্ত্রণ করার জন্য সংস্কারটা ঐকেন্দ্রিক চিন্তা করব তাহলে কিন্তু ভবিষ্যতে আরও একটা গণ অভ্যুত্থানের আবার কিংবা একটা না অনেকগুলো গণ অভ্যুত্থানের আবার প্রয়োজনীয়তা দেখা দিতে পারে আশা করি সবাই বিবেচনা করি ভবিষ্যতে যেন আর গণ অভ্যুত্থানের প্রয়োজন না হয় এবং কোনো স্বৈরতন্ত্র কিংবা ফ্যাসিবাদ প্রতিষ্ঠিত না হয় সেজন্যই রাষ্ট্র কাঠামোকে একটা ভারসাম্যর মধ্যে নিয়ে আসবে ধন্যবাদ মিলিয়নিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার মিলিয়নিয়ার ছড়াছড়ি বেশ জুড়ে এটা শুধু ওয়ালটনই পারে